গ্রীষ্মের রুক্ষতার মধ্যেও কৃষ্ণচূড়া ছড়াচ্ছে অপার সৌন্দর্য। Hello Everyone, Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আজও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আশা করি ভালো লাগবে। প্রতিদিনের মতো আজও সাংসারিক কাজকর্ম শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার অফ ক্যামেরায় অনেকগুলা কাজ করে নিলাম, কাজ করে তারপরে যাব বাজারে, কিছু কেনাকাটা আছে সেগুলাই কিনতে যাব, সাথে কিছু বাজার করব, এই আর কি। বাজার করে এসে তারপর আপনাদের সাথে কথা বলতেছি, ভিডিওটি দেখতে থাকেন। বাইরে ভিডিও করা যায় না, ভিডিও করতে গেলে লোকজন কেমনভাবে তাকায় থাকে, লজ্জা করে, ঠিক আছে? তাই আর কি অল্প অল্প কিছু শর্ট নিলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখতে থাকেন, বাসায় যেয়ে তারপর কথা বলতেছি। বাসায় চলে আসলাম, কি কি কেনাকাটা করলাম আপনাদের দেখাই। বছরের আজ দ্বিতীয় দিন আর কি আম কিনলাম, হিমসাগর আম। এবছরে আর কি দ্বিতীয়বার কিনলাম আর কি আম। আমগুলো ভালো তাজা ছিল, খেতেও অনেক মজা ছিল আমগুলা, দেখেন অনেক তাজা। আরও অন্যান্য জিনিসও কিনলাম। এদিকে আমার বসার টুলটা নষ্ট হয়ে গেছিলো, এই জন্য একটা টুল কিনে নিয়ে আসলাম, একটা ঝাড়ু কিনে নিয়ে আসলাম আর কি, বিছানা ঝাড়া ঝাড়ু। আর এইখানে আছে কিছু আমার পাখির খাবার আর হার্বাল কিছু জিনিস। আর এর মধ্যে আছে কিছু মুরগির খাবার, কুড়া আছে, তারপর এগুলোকে মাছি চাউল বলে, মাছি চাউল, ভুট্টার গুঁড়া, ভুসি, এগুলাই আর কি। আর সাথে কিছু মাছও কিনছিলাম।
সব জিনিসের আসলে অনেক দাম। ওগুলো রেখে বেড়ে আসলাম মাছ করতে। মাছ কোটা হয়ে গেলে তারপরে যাবো রান্না করতে। দেখেন মাছ করতে আসলে আমার বিড়ালগুলোর অবস্থা দেখেন, ওরা কি করে দেখেন, বিড়ালগুলা অবস্থা দেখেন। ওই দেখেন আসতেছে, ওরে একটা দাও, ঠিক আছে, ওকে খাইতে পারে এত বড় মাছ? হুম, তারপরেও চাইতে থাকবে দেখেন কীভাবে, দেখেন কি করে দেখেন। আজ রান্না করতে অনেক দেরি হয়ে গেল। আজ দেখি কি রান্না করব আজ। মাছ কোটা শেষ হলে তারপরে যাবো রান্না করতে। তারপর বিকালে একটু কাজ আছে, সেখানে যাব আর কি। ভিডিওটির কোথাও একটু ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আপনারা সাহস দিলেই না নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে দেখেন আমার পুঁইশাক গাছগুলো কি তরতাজা হয়ে উঠছে বৃষ্টির পানিতে, কি সুন্দর হয়ে উঠছে দেখেন। এদিকে মাছ কোটা শেষ করে এবার আসলাম রান্না করতে। আজ রান্না করব হচ্ছে শুটকি মাছ ভুনা করব আর পটল আর মাছ রান্না করব। এই শুটকি মাছ রান্না করতেছি। মাছগুলো আসলে বেশি বড় না, ছোট ছোট। মাছগুলোর নাম এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। মাছগুলো খাইতে কিন্তু অনেক মজা। শুটকি মাছ আমাদের বাসায় সবাই পছন্দ করে। মশলাটা কষাই নিচ্ছি, তারপর এবার মাছগুলা দিব, দিয়ে আর কি রান্না করব। এই যে মাছগুলো দেখেন কেমন, এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, নিয়ে তারপর তাই এবার রান্না করতেছি। কি মাছ দেখেন, একটু ভেঙে ভেঙে গেছে সিদ্ধ করার সময় আর কি, এই জন্য আর কি এমন দেখাচ্ছে। এই যে মাছের ফাইনাল লুক।
খাইতে অনেক মজা হয়েছিল। এদিকে আমার মুরগির খাবারগুলো ঢেলে নিচ্ছে, দুপুর হয়ে গেছে, ওদের খাইতে দিব। এগুলোর মধ্যে আছে কুড়া আছে, ভুসি আছে, ভুট্টা ভাঙা আছে, একসাথে মিক্সার করে তারপর ওদের খাইতে দিই। আর সাথে চাউল আছে, চাউলটা আলাদা দিই আর কি খাইতে। এই যে এগুলাকে বলে মাছি চাউল, এগুলো ম্যাশ আছে আর সাথে মাছি চাউল একসাথে আর কি। এই যে মাছি চাউল বলে এগুলারে, কার এলাকায় কি বলে আমি জানি না, কিন্তু আমাদের এইখানে মাছি চাউল বলে। আর সাথে ম্যাশ খাবার আছে, একসাথে মিক্সার করছি। দেখেন এগুলো কিভাবে খায়, মুরগি তো অনেক পছন্দ করে আর কি। চাউলগুলো ভালো ফ্রেশ ছিল। এদিকে দেখেন আমার দুপুর হয়ে গেছে, আমার বিড়ালগুলা খাওয়া জ্বালায় কি করে দেখেন, মাথা নষ্ট খাবার জন্য। দেখেন ডাকার সাথে কীভাবে চলে আসছে। আমি এখনো রান্না শেষ করতে পারিনি, এর মধ্যেই ওরা ক্ষুধার জ্বালায় কি করতেছে দেখেন। মাছ ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর শুটকি মাছ রান্না হয়ে গেছে। এখন আর একটা তরকারি বাকি আছে, এর মধ্যে ওদের খেতে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। এরপর বিকাল হয়ে গেছে, তারপর আসছিলাম আমার মা আসছিলাম মাদ্রাসায়। এই মাদ্রাসায় আমার মামাতো ভাই আর কি পড়াশোনা করে। মাদ্রাসার পরিবেশটা ভালোই, এখানে বাচ্চাদের খেলারও অনেক জায়গা আছে, পড়াশোনাও ভালো আর কি। এখানে আর কি ও পড়াশোনা করে আর কি মাদ্রাসায়। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।